আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner_Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আলোচনা করব রজব মাসের আজকে পবিত্রতম একটি দিন বুধবার দিন। অন্তত একবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের উসিলায় আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। বিশেষ করে মহিলা দিনী বোনেরা অবশ্যই আমলটি করবেন এবং একটি ছোট্ট দোয়া শিখিয়ে দেব। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বিগত জীবনের গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দেবেন। আপনার এই গুনাহ মাফের কারণে আল্লাহ তাআলা চাহে তো আপনাকে সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। তাই অনুরোধ করছি আজকের এই দিনে অবশ্যই আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে তার প্রার্থনা ছিল অবিরত। তিনিই হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি বার্ধক্যে উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান। কি দোয়া করেছিলেন তিনি, সন্তান লাভের কার্যকরী আমলে বা কি, এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের হাদিস। আর আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তার কাছেই সাহায্য প্রার্থনা করতে বলেছেন। বলেছেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিনের ৬০ নম্বর আয়াতে বলা হয়েছে, হযরত জাকারিয়া আলাইহিস সালাম নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে যে প্রার্থনাটা করেছিলেন সেটি আল্লাহ রব্বুল আলামিন খুবই পছন্দ করেছিলেন। তার সেই কার্যকরী আমল ও দোয়া কবুলের কথা তাই কোরআনের বিভিন্ন স্থানে একাধিক স্থানে উঠে এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়ার কথা স্মরণ করুন যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। যেই দোয়াটি করেছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাম, সেই দোয়াটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই পবিত্রতম দিনে অন্তত এই দোয়াটি পড়বেন নিয়ম মেনে। নিয়মটি আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ, ভিডিওটি দেখতে থাকুন। দোয়াটি স্ক্রিনে দেখাচ্ছি, বাংলা উচ্চারণটি দেখাচ্ছি যাতে করে আপনারা সকলেই পড়তে পারেন। দেখায় আমি একবার বলে দিচ্ছি, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত একবার হলেও পাঠ করবেন দিনী ভাই বোনেরা। বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। যত বেশি পড়বেন, আল্লাহ তাআলার কাছে যত বেশি চাইবেন, আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও তাই বেশি থাকবে। আমার দিনী বোনেরা যারা বাড়িতে থাকবেন, কাজকর্ম করবেন, পাশাপাশি এই ছোট্ট দোয়াটি চাইলে মোবাইলে দেখে দেখে কয়েকদিন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে আয়ত্তে এনে দিবেন, মুখস্থ করায় দিবেন। রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার পালনকর্তা, হে আল্লাহ, আমাকে তুমি একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার ৮৯ নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটি কবুল করেছিলেন, তাকে বার্ধক্যে দান করেছিলেন ছেলে সন্তান। তবে সন্তান লাভে আমল কেমন হবে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এটিও উল্লেখ করেন। বলেছেন, তারপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। সূরা আম্বিয়ার 90 নম্বর আয়াতে বলা হয়েছে। অর্থাৎ এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম সন্তান দানের কথা যেভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, পাশাপাশি কিভাবে দোয়া করতে হবে সেটিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। অর্থাৎ দোয়া করার সময় আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো দোয়ার মধ্যে রাখতে হবে। যেমন আপনি যখন সন্তানের জন্য দোয়া চাইবেন তখন এই কাজগুলো অবশ্যই অবশ্যই করবেন। প্রথমে যে কাজটি করবেন যে সন্তান পাওয়ার আশা রাখতে হবে, শতভাগ আশা রাখতে হবে যে আপনার দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া শুনছেন, আপনার দোয়া আল্লাহ তাআলা শুনছেন এবং আপনার দোয়া আল্লাহ তাআলা শতভাগ কবুল করবেন। এই বিশ্বাস বা এই আশা নিয়ে আপনাকে দোয়া করতে হবে বা সন্তান কামনা করতে হবে বা সন্তান পাওয়ার আশা থেকে দোয়া করতে হবে। এবং দোয়ার আবেদনে থাকতে হবে ভয়। আপনি ভয় ভীতি সহকারে আল্লাহ তাআলার কাছে চাইবেন বিনয়ের সাথে, অর্থাৎ দোয়ার সময় বিনয়ের সাথে ভয় ভীতির সাথে আপনাকে চাইতে হবে। সর্বোপরি সব সময় আপনাকে সৎ কাজে নিয়োজিত থাকতে হবে, বিশেষ করে অন্যায় বা খারাপ বা পাপ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যতটুকু সামর্থ্য আছে ততটুকুর মধ্যে আল্লাহ তাআলার ওয়াস্তে এবং আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করতে হবে, কারণ দান সদকা মানুষের অভাব অনটনকে মিটিয়ে দেয়, তার পাপগুলো পুড়িয়ে দেয়। তাই অনুরোধ করছি অবশ্যই চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে 5 টাকা 10 টাকা যেটাই পারেন। আপনার আশেপাশে বিভিন্ন মানুষ অসুবিধায় আছেন, ঠান্ডা শীতে কষ্টে পাচ্ছেন, তাদেরকে আপনি দান করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনো একটা আপনার সৎ কাজের ওসিলায় আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। এবং উল্লেখিত এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে দিনী ভাই বোনেরা, তবে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকেও সন্তান দানে ধন্য করতে পারেন। প্রথমে আপনারা যখনই আমলটি করবেন চেষ্টা করবেন অন্তত কয়েকবার ইস্তেগফার পড়ে নেওয়ার জন্য, তারপরে কয়েকবার দরুদ শরীফ পড়ে নেওয়ার জন্য। তারপরে যে দোয়াটি দেখাচ্ছি আমি আবারও বলে দিচ্ছি, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত বেশি বেশি পড়বেন, কম করে হলেও একবার তো অবশ্যই করবেন, অর্থাৎ আমলটি অবশ্যই করবেন। এবং আল্লাহ তাআলার কাছে আপনি আপনার জীবনের যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। চাইলে এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আপনারা ক্ষমা চাইতে পারেন। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, এভাবে এই দোয়াটির মাধ্যমে দোয়া চাইতে পারেন, অর্থাৎ ক্ষমা চাইতে পারেন আল্লাহ তাআলার কাছে যে হে আমার রব, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের 16 নম্বর আয়াতে বলা হয়েছে। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি একবার করুন দিনী ভাই বোনেরা, এবং আপনি নিজে আমলটি করবেন, আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমলটি করার চেষ্টা করবেন, তাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবেন, তারাও যেন আমলটি করেন তার জন্য এই ব্যবস্থা করে দেবেন।
আমি অনুরোধ করছি সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে দেখে নেওয়ার জন্য ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নতুন আমলের ভিডিও আপনি আপনার মোবাইলে পাওয়ার জন্য, মিস না করার জন্য হলেও চ্যানেলটির সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যতজন দিনই ভাই বোন আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের ওসিলা করে তাদেরকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দানের সুসংবাদ দানই করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।